আজকে আর রাতে ঘুম আসেনি, অনেক রাত্রে উঠেছি, মোটামুটি ধরে নাও তিনটে, তিনটে তো হবেই, তিনটে সাড়ে তিনটে, ঘড়ি আমি দেখিনি। উঠে আজকে সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে। এখানে এখন ওই যে সোনার যে কাঁথা কাপড়গুলো থাকে সেগুলোকে ধুয়ে দিয়েছিলাম, এখন ছাদে চলে এসেছি মেলে দিতে। সকালবেলার ওয়েদারটা কোথায় একটু ভালো হবে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, তা না, কী যে গুমোট গরম, সকাল হতে পারে না, এই গরম গরম আর কমে না। অল্প একটু ছিটে ফোটা যা বৃষ্টি হচ্ছে, এতে তো গরম একটু কমছে না, ওজন আরও বাড়ছে। যাই হোক, যা করার হওয়ার হচ্ছে, প্রকৃতির উপর তো আর আমাদের কোনো হাত নেই, যেমন প্রকৃতি তেমনভাবেই আমাদের চলতে হবে। তো এখন জামা কাপড় মেলে চলে এসেছি গাছে জল দিতে, ওই জন্য গাছে জল দিয়ে দিচ্ছি। রৌদ্রের আবার এত তেজ, জল আবার বেশিক্ষণ গোড়ায় থাকে না, মানে জল দিলেই মনে হয় যেন জল দেইনি, সব শুকিয়ে গেছে। কী আর করা যাবে, দুই তিনবার করে জল দিতে হয়। তো ছাদে এসেছিলাম, ওই জন্য এখন জল দিয়ে দিচ্ছি। এখন কিন্তু অনেকটাই সকাল, মানে সূর্যটা ওঠেনি এখনও ভালো করে, তোমরা তো বুঝতেই পারছো। চান টান হয়ে গেছে, চলো একেবারে পুজোটা দিয়ে নিই। আজকে ভাবছি পুজো টুজো দিয়েই তারপরে সকালের খাওয়া খাবো, যেহেতু সমস্ত কাজ বাজ তো হয়েই গেছে, তো সেই জন্যে। আর এদিকে কারেন্ট অফ, তো সেই কারণেই এই ফোনের ফ্ল্যাশ যেটুখানি জ্বলছে সেইটুখানিতেই যা দেখা যায় তাতেই। তো চলো পুজো টুজো দিয়ে নিই, এদিকে ফল আমান্য করে নিচ্ছি। আর হচ্ছে আম আম আমান্য করছিলাম। জানো তো, আমি যতদূর জানি এই পুজোর সময় ফল আমান্য করাকে কাটা বলতে নেই, তাই আমি বলি না, আমান্য করাই বলি কিংবা বানানো বলি। যাই হোক, এটা কতটা কি সঠিক বা কিছু আমি জানি না সঠিক, তো আমি তো বলি না, তোমরা কে কী বলো জানিও তো। তো চলো এখানে ফল আমান্য করে দিচ্ছি। আর ওদিকে ওই যে বামনদের বাড়ি থেকে লিচু দিয়ে গেছিলো, বামনদের কাছে লিচু, তো সেখান থেকে কিছুটা রাখা হয়েছিল, আজকে পুজোয় দিচ্ছি। কিছু সোনা খেয়েছে, কিছু আমি খাচ্ছি। সোনাকে এত বলছে ওটা লিচু, ও কিছুতেই শোনে না, ও শুধু বলে ওটা নাকি জেলি। যাই হোক, ও যে নামে ডাকছে ডাকুক, কোনো ব্যাপার না। তো সেই লিচুই আজকে এখানে পুজোয় দিয়ে দিচ্ছি। আর জানো তো, মানে প্রত্যেক বছর অনেক অনেক লিচু কেন, আগে লিচুর দাম কত কম ছিল, আর এখন যা লিচুর দাম, তা এবছর এখনও লিচু কেনা হয়নি। এই দুবার দিয়ে গেল, দুবারই বামনদের কাছে লিচু দিয়ে গেল, সেগুলোই খাওয়া হচ্ছে। ওই ওগুলো আছে জন্যই আর কেনা হয়নি, আর না কিনলেও চলবে। যাই হোক, বছরকার দিনে তো খাওয়া তো হলো, আর না কিনলেও চলবে। যা দাম হয়েছে, দামি ফল মানে বেশি কিনে খাওয়াও তো যায় না। মধ্যবিত্ত ফ্যামিলিতে বেশি আবার বিলাসিতা দেখালে পরের দিন মানে পরের দিন তো খেতে হবে, তাই না? সেরকম চিন্তা ভাবনা করেই কাজ করতে হবে। সবার তো আর দেওয়ার মানুষ থাকে না, কিছু কিছু মানুষ আছে ভীষণ বিলাসিতা করে, সামনে পিছনে কোনো চিন্তা ভাবনা করে না, তাদের নিশ্চয়ই দেওয়ার লোক থাকে সেই জন্যেই। যাই হোক বাদ দাও, পুজো করা আমার এখানে হয়ে গেছে। এবারে একে একে কিন্তু আমি ঠাকুরের বই পড়ে নিচ্ছি। তো আমি প্রত্যেক বৃহস্পতিবারই ঠাকুরের বই পড়ি, সে আমি যেখানেই থাকি না কেন ঠাকুরের বই পড়ি। তো এই যে কারেন্ট অফ, ওই জন্য তো ভালো দেখতেও পাচ্ছি না, তা ফোনের ফ্ল্যাশে যা দেখা যাচ্ছে তাতেই। তো ফোনের ফ্ল্যাশটা যেহেতু জ্বালতেই হচ্ছে, সেই জন্য ভাবলাম একেবারে ভিডিও করে নিই, এক কাজে দুটো কাজ হয়ে যাবে, তাই না? তো এই যে চলো ঠাকুরের বই টইগুলো পড়ে নিই, ওদিকে আবার তুলসী মন্দির টন্দির ধুতে হবে, তো এখনও অনেক কাজ আছে, টুকটুক করে সকালবেলা করছি। মা ঘুম থেকে ওঠেনি, ও আমার কাজ বাজ সব হয়ে যাবে, তারপরে মা ঘুম থেকে উঠবে বলে তাই মনে হচ্ছে। যেহেতু আমি তো অনেক রাত্রে উঠে পড়েছি, একে সবে সবে ভোর হয়েছে, মানে সূর্যটাও ভালো করে ওঠেনি। তো এই যে বাইরে এই দেখো সবে সবে সূর্য উঠছে, দেখতে পাচ্ছ তোমরা? সূর্যের আলোটা সবে সবে উঠছে। আর যেহেতু আমাদের পূর্ব দিকে বাড়ি, আমাদের একদম উঠতি রোদ আর একদম পড়তি রোদ, সারাক্ষণ রৌদ্র থাকে আমাদের বাড়িতে, ওই জন্যই এতটা গরম। তো যাই হোক, এখানে হচ্ছে তুলসী মন্দিরটা ধুয়ে নিলাম। এইবারে হচ্ছে তুলসী গাছে জল দেবো। এটা আমি যখনই তুলসী গাছে জল দিই তখনই এটা করি, আগে তুলসী মন্দিরটা ধুয়ে নিই ভালো করে, তারপরে তুলসী গাছে জল দিই। জানো তো আগে আমাদের উঠোন এত নিচে ছিল যে প্রায় উঠোন ছাড়া প্রায় এক দেড় হাত উঁচু ছিল তুলসী মন্দির। তো সেখান থেকে উঠোন উঁচু হওয়াতে তুলসী মন্দির নিচু হয়ে গেছে আস্তে আস্তে, এখন তো উঠোনের লেভেলেই চলে গেছে। তো চলো তুলসী গাছেও জল দেওয়া হয়ে গেছে।
চলো সবজি আনবো, চলো। তুমি ঘুম থেকে উঠে দৌড়িয়েছো সবজি নেবে বলে? এসো সবজি নেবে, এসো এসো, চলো চলো। কোলে নিতে হবে, কোলে।
সবজিওয়ালা চলে এসছে সবজি নিতে। কত মোটা মোটা সরু সরু শাক ছিল দেখলে। তো এখন যেহেতু বাড়িতে শাক পাতা সবই আছে, ওই যে দিদির বাড়ি থেকে সব দিয়েছিল, তা একটু একটু করে খাওয়া হচ্ছে। তারপরে মামার বাড়িতে গেছিলাম, সেখান থেকে এনেছি, ওই জন্য আর খুব বেশি কিছু নেওয়া হলো না, শুধু টমেটো, পেঁয়াজ, আদা রসুন এগুলোই নেওয়া হলো।
Hello everyone, good morning. গলার পরিস্থিতি এখনও খুব বেশি ভালো না। গতকাল তো সন্ধ্যাবেলা থেকে কথাই বলতে পারছিলাম না, কেন যে আমার এমন সমস্যা হচ্ছে কে জানে। আমার কিন্তু কোনো ঠান্ডা লাগেনি, আসলে অতিরিক্ত চিৎকার করার ফলে গলাটা চিড়ে গেছে, এমন অস্বস্তি হচ্ছে গলার মধ্যে, ভালো করে কথাও বলতে পারছি না। এখন বাজে এগারোটা, এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি ভিডিও স্টার্ট করে দিয়েছি অনেকক্ষণ আগে, ইন্ট্রোটা দিইনি, এখন ইন্ট্রো দিলাম। এখন থেকে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সকালে উঠেছি, আজকে জানো তো একটা কাণ্ড হয়েছে। গতকাল রাত্রে আমার ঘুম হয়নি, উঠেছি অনেক রাত ভোরে, উঠে রান্না করেছি, দুই তিন রকম রান্না করেছি, রান্নার ভিডিও করেছি।
স্নান করে জামা কাপড় ধুয়েছি, মানে সোনার যা হিসুর ন্যাকড়া ট্যাকড়া ছিল সেগুলো সব ধুয়েছি, স্নান করেছি, পুজো টুজো করেছি, তারপরে গিয়ে মা উঠেছে। সারা রাত আমি ঘুমাইনি। এবার সকালে পড়ানো ছিল তো, এবারে স্নান করে পাখার তলায় বসেছি, এত ঘুম পাচ্ছে পড়াতেই পারছিলাম না। তারপর একটুখানি উঠে গিয়ে একটু ঘুরে টুরে এলাম, তারপর ঠিক হয়ে গেছে। তো চলো এখন থেকে ভিডিও স্টার্ট করছি। সবাই মাত্র পড়ানো শেষ হলো, এখন বাজে এগারোটা। এখন থেকে আজকে ভিডিও স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এদিকে চলে এসেছে বাতায়ন, মানে আমার সেই আসানসোলের দিদির ছেলে। তো আমাকে বলছে তুই কি আমায় ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ, ডুমুরের ফুল অনেকদিন পর দেখেছি তো তাই ভিডিও করছি। খেতে বসে পড়েছি। এদিকে আমি খাচ্ছিলাম না, মা আমাকে খাইয়ে দিচ্ছিলো। আজকে রান্না হয়েছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা, এদিকে লাল শাক ডাঁটা চচ্চড়ি, ঝিঙে আলু মাছের ঝোল, পটল ভাজা, আমের চাটনি। এই হচ্ছে তোমার ওই লাল শাক ডাঁটাটা, ওটা দিদির বাড়ি থেকে দিয়েছিল। আর ওদিকে ঝিঙেটা তো আগের দিন মামার বাড়ি গেছিলাম না, মানে মার মামার বাড়ি গেছিলাম, ওখান থেকে এনেছিলাম। দেখো এদিকে মা আমাকে খাইয়ে দিচ্ছে, আমি সোনাকে খাইয়ে দিচ্ছি। আসলে আমি সোনাকে খাওয়াতে বসেছি এক ঘন্টা হয়ে গেছে, এখনও খাওয়া শেষ হয়নি। সেই জন্য মা বলছে দাঁড়া আমি তোকে খাইয়ে দিচ্ছি। দুপুরে ঘুমানোর পরে বিকেলবেলা এখন লেবু জল খেয়ে নিচ্ছি। মা লেবু জল বানিয়েছিল, ও গরমে তো লেবু জল খাওয়া আবার ভালো। আসলে লেবু দিয়েছিল দিদির বাড়ি থেকে, সেই জন্যই বানানো হলো আর কি, এমনি বানানো হয় না কিন্তু। যাই হোক, বিকেলবেলা একটু বাইরের দিকে বার হলাম। আজকে বিকেলটা আমার একটু ফাঁকা আছে, তার জন্য বাইরের দিকে বার হলাম। এই যে মা এখানে গাছ বসাচ্ছে, গাছ বসাচ্ছে। ওই দিদির শ্বশুর গাছ দিয়েছিল, সেই গাছটা এতদিন ধরে বসানো হয়নি, রেখে দেওয়া ছিল। তো আজকে সেই গাছ বসাচ্ছে, তাই আমিও বাইরে এলাম। শুধু আমি আসিনি, দিদাকেও নিয়ে এসেছি, কারণ দিদাকে আবার না নিয়ে এলে কোথায় চলে যাবে আমাদের না দেখতে পেয়ে। সেই জন্য দিদাকেও একটু বাইরে নিয়ে এলাম, ঘোরাও হবে। আর এই বদমাইশটা কী করছিল জানো, বোতলে জল খেতে খেতে বোতলটা ফেলে দিল।
কোথায় উঠেছো? কি চলে এসো। হ্যাঁ চলো। হ্যাঁ নিতাই প্যান তুলো না, থাক। ওই সাইকেল আসছে। ছাগলের দিতে কই? কাদের বাড়ি ছাগল আছে? কই এদের বাড়ি ছাগল কই? এদের বাড়ি ছাগল নেই। এই তো, এই যে ছাগলের, ওই ছাগলের বাটি, ওই বাটির মধ্যে দিয়া। এই পাশে, এই পাশে, ওই পিছনে, ওই পিছনে ছাগলের বাটি আছে। ছাগলের পাতা দিতে এসছে। দাও, যা দিয়া। ছাগল বাড়ি নেই যখন ছাগলের মাছ দিয়া খেয়ে আসুক খানিকটা। ও দে ছাগলের খাই দে। তোমার মেজদি, মেজদি ছাড়া তোমার কেউ নেই, শুধু পরে মেজদি আর মেজদি। হুম, ছাগলের পেছনে দিলে ছাগল খেতে পারে?
হ্যাঁ বাড়ি ছিলাম, তাড়াতাড়ি কোলে।
এখানে আয়,
এই এই কোথায় যাচ্ছিস?
এখানে আয়। বৌমা তুই যাও।
শিগগির চলে আয়। এই ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো। এ কোথায় যাচ্ছ?
আমরা এখানে বসেছিলাম, এদিকে একটা আমওয়ালা যাচ্ছিলো, তো মা এদিকে আম নিল। তো এখন আমের সিজন, তো এখন টুকটাক এসব আম টাম নেওয়া হচ্ছে। এদিকে আমি ছাদে করছিলাম ভিডিও এডিট, হঠাৎ করে কলিং বেল বাজলো, তাই দেখি চলো কে এসছে। আর ওদিকে ও আমি যাওয়ার আগে মা দরজা খুলেছে, তো ও সোনার পাপা এসেছে, ও গিয়েছিল মসলন্দপুর, তো ওখান থেকে সিঙ্গারা এনেছে, তাই দিতে এসেছিলো। এই যে
এই যে সোনার বাবা হচ্ছে মসলন্দপুর গিয়েছিল, তাই ওখান থেকে সিঙ্গাড়া এনেছে। আর এটা হচ্ছে সিঙ্গাড়ার চাটনি।
দোকানের খাবার খুব কমই খাই, আজকে সোনার বাবা সিঙ্গারাটা এনেছিল জন্য একটা খেলাম। সেই সিঙ্গারা খেয়েছে আমার কী পেটে ব্যথা আর বুকের যন্ত্রণা, সারা রাত যে কী কষ্ট পেয়েছি, এখন অবধি আমার মাজা কোমর সব ব্যথা হয়ে রয়েছে। যাই হোক, আর মনে হয় গ্যাস হয়ে গেছিলো। তো এদিকে মা সোনাকে কোলে করে নিয়ে রুটি করছিল, আমি বলছি দাঁড়াও আমি একটু ভিডিওতে দেখাই তুমি কোলে করে নিয়ে কেমন করে এক হাত দিয়ে রুটি সেঁকছো। তাই এখানে ক্যামেরাটা অন করে দিয়েছি, তাতে আবার সোনা আবার একটু বেশি বেশি নাটক করছিলো, মানে ক্যামেরা অন করা যেহেতু আর কি। তো এই যে তো এবার মা বলছে দা তুই ওকে ধর, আমি রুটিটা করে নেই। তো আমি বললাম দাঁড়াও একটুখানি ভিডিও করে নিই। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।